সুপ্রিয় দর্শক মন্ডলী, বিয়ের খোঁজ Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার, ছেলের প্রফেশন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ছেলের বয়স 37 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা ইঞ্জিনিয়ার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Canada, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসএস, এমএসএস, ছেলের প্রফেশন ইনকাম সাপোর্ট প্রোগ্রামার, ছেলের বয়স 39 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা এক্স এডুকেশনাল অফিসার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন 5 বোন, ছেলের বর্তমান ঠিকানা Canada, ছেলের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসএস, এমএসএস, ছেলের প্রফেশন ব্যাংকার, ছেলের বয়স 40 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা প্রফেসর অবসরপ্রাপ্ত, ছেলের মা প্রফেসর অবসরপ্রাপ্ত, ছেলের ভাই বোন 2 বোন, ছেলের বর্তমান ঠিকানা Canada, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর 422, রোড নম্বর 30, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।